আসসালামু আলাইকুম, প্রমি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মাছ দিয়ে সিমের বিচি তরকারি। শীতে সিমের বিচির এই তরকারিটা খেতে অনেক মজার হয়। সিমের বিচি নিয়েছি 500 গ্রাম, তার সাথে বড় একটা সাইজের আলু এভাবে টুকরো করে নিয়েছি। নিয়েছি রুই মাছ, রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি সরিষার তেল, দুইটা টমেটো এভাবে টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা কুচি, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে রাখা মাছগুলো তেলে ভেজে নিব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি 2 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলো নেড়ে নিব। আদা রসুন ভালোভাবে কষিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিব। দিয়ে স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1.5 চামচ জিরা গুঁড়া দিয়ে 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে এবার একটু নেড়ে সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলার উপরে তেল উঠে আসলে আমি সিমের বিচিগুলো দিয়ে দিব। সিমের বিচিগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। পানি দেওয়ার আগে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মাছগুলো উপরে বিছিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব 5-6 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে কুচি করা ধনিয়া পাতাগুলো উপরে দিয়ে দিব। আর হ্যাঁ, এই সিমের বিচি তরকারিটা শুধু রুই মাছ না, যে কোনো মাছ দিয়ে করলে অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। আর আমার এই সহজ রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।